मैं काबे को देखूंगा, ओ दिन भी तो आएगा। मैं काबे को देखूंगा। अल्लाह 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 शरीफ। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। जब पहली नजर में उस काबे को जाएगी, उस काबे को जाएगी, दिल झूम सजाएगा। मैं काबे को देखूंगा, ओ दिन भी तो आएगा। मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा। मैं काबे को देखूंगा, ओ दिन भी तो आएगा। मैं काबे को देखूंगा। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। মহব্বতের সঙ্গে ভক্তি ভরে একটু কলমার জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গেলমান সারা আরো পড়েন ফেরেশতারা, পড়িতে আসেন তারা। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: الشهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله، وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان. رواه البخاري مسلم أو كما قال عليه السلام. সমগ্র প্রশংসা মহান রব্বুল আলামিনের দরবারে, শত কোটি দুরুদ ও সালাম নবীর প্রতি বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মসজিদের সুযোগ্য ইমাম সাহেব, মহাসম্মানীয় আমন্ত্রিত ওলামায়ে হযরত, বিশেষ করে আজকের প্রধানতম অতিথি শেরতাজ মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা, দিগারে হুজ্জাজে কেরাম, হুফাজে কেরাম, ওলামায়ে কেরাম, সম্মুখে বসে থাকা দিন দরদি, ইসলাম দরদি আব্বাজান ভাইজানেরা, পর্দার অন্তরালে ধার্মিকা মমতাময়ী করুণাময়ী আম্মাজান বাবুজানেরা, অল্প সময়ের জন্য আমি অধম সালাউদ্দিন আপনাদের খিদমতে হাজির। অল্প সময় কিছু বলার আশা নিয়ে আপনাদের সম্মুখে বসেছি। আল্লাহ তৌফিক দেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আরও জোরে বলেন আল্লাহুম্মা আমিন। চাঁদপুর পশ্চিমপাড়ার জামে মসজিদ সংলগ্ন শহীদ তিতুমীর কোরআনিয়া মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব মাহফিলে আমরা সকলেই আসতে পেরেছি। এই মুহূর্তে পৃথিবীর ভিন্ন গুনার কাছ থেকে মহান রব্বুল আলামিন আমাদিগকে দূরে রেখে একটু পূত পবিত্র মজলিসে বসার তৌফিক দিয়েছেন। আমরা সেই মনিবের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি। আর একবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, লম্বা চওড়া নয়, মুখতাসার। যেহেতু আমরা আল্লাহ পাকের বান্দা এবং বান্দি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেছেন, আমি আল্লাহ জিন এবং ইনসানকে আমি আল্লাহ আমার ইবাদতের জন্য পাঠিয়েছি। জিন এবং ইনসানকে আমি সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। কোরআন শরীফের ভিতরে মহান রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ জিন এবং ইনসানকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সম্মানিত ভাইরা আমার, কোরআন শরীফে মহান রব্বুল আলামিন এ কথা স্পষ্ট বলেছেন। তাহলে আজকের যদি আমরা পৃথিবীর জমিনে থাকা অবস্থায় সেই মহান রব্বুল আলামিনের কথাকে ওভারটেক করে চলি, আমরা যদি সেই স্রষ্টার কথা যদি না মানি, তাহলে বর্তমান যুগ সন্ধিক্ষণে আমরা কিছুদিন আগে আমরা খবরে শুনেছিলাম যে দানা নামক একটা ঝড়, প্রবল একটা ঝড় আমাদের উপরে বয়ে যাবে। আমরা এখান থেকে কয়েক বছর আগে যে আমফান নামীয় ঝড় আমরা দেখেছিলাম স্বচক্ষে, কি ভয়াবহ ঝড়! তেমন ঝড় একটা কিছুদিন আগে আমাদের উপরে বয়ে যেত। আমরা সোশ্যাল মিডিয়াতে এই সংবাদ শুনে আমরা সকলেই খুব ভীত হয়ে গিয়েছিলাম, ভয় পেয়ে গিয়েছিলাম। আল্লাহর মেহেরবানি সে ঝড় আমাদের আসেনি। কখনো কখনো মহান রব্বুল আলামিন আল্লাহ বান্দাদেরকে, বান্দিদেরকে সঠিক রাস্তা দেখানোর জন্য এমন দানা এবং আমফান নামীয় ঝড় আল্লাহ পাক দেবেন, যাতে করে বান্দা বান্দিরা সঠিক রাস্তাটা ধরে নেয়। সম্মানিত ভাইরা আমার, আমাদের মনে রাখতে হবে মনিব স্রষ্টা আমাদের মালিক, আমাদের খালিক কিসের জন্য আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, এটা আমাদের মনে রাখতে হবে। পৃথিবীর জমিনে আপনি জিন্দায় মন চায় জিন্দেগি করে যদি চলে, আর এই অবস্থাতে যদি আপনার মৃত্যু হয়ে যায়, আপনার মরণ হয়ে যায়, তাহলে নিশ্চিত মনে রাখেন মরণের পরে কিন্তু আপনি আফসোস করেও আপনার কোনো লাভ হবে না। যত আফসোস, যত কান্নাকাটি, রোনাজারি সব পৃথিবীর জমিনে করতে হবে গো। যদি আমি আপনি কান্নাকাটি, রোনাজারি আমাদের গোনার লাগে তাকিয়ে তাকিয়ে আমাদের গোনার জন্য আমরা যদি মহান রব্বুল আলামিনের কাছে তওবা করি, আল্লাহ রাজি হয়ে খুশি হয়ে আমাদের গোনাগুলোকে মাফ করে দেবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমি বক্তব্য শুরুতে পবিত্র কালাম আল্লাহ শরীফের একটি আয়াত, নবী পাকের জবানে বর্ণিত অসংখ্য হাদিস থেকে একটি হাদিস আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। কোরআন হাদিসকে পাশাপাশি রেখে মুখতাসার আলোচনা নিয়ত করছি, আল্লাহ কবুল করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, মহান রব্বুল আলামিন আল্লাহ তো কোরআন শরীফের ভিতরে স্পষ্ট বলেছেন, ইন্নাস তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। মহান রব্বুল আলামিন বলেন, নিশ্চয় নামাজ যাবতীয় কুকর্ম থেকে বিরত রাখে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখনিসৃত বাণী সোনার নবী বিশ্ব নবী পাক জবান ইরশাদ করেছেন, ইসলামের ভিত্তি হলো পাঁচটি বিষয়ের উপরে। নবী বলেছেন, ঈমান আনা, নামাজ পড়া, যাকাত দেওয়া, হজ করা, রমজান শরীফে রোজা রাখা, এই পাঁচটা জিনিসের উপরে ইসলামের মূল ভিত্তি। আমরা সাধারণত যুবকেরা, জওয়ানেরা, তরুণেরা মনে করি বাৎসরিক একটা ইসালে সওয়াব দিলে মনে হয় আমরা পার হয়ে যাব। যুবকদের এই ধারণা, এই চিন্তা চেতনা যে আমরা সারা বছর নামাজ রোজা কিছুই করব না, বাৎসরিক একটা ইসালে সওয়াব দেব, ধুমধাম করে মাইক প্যান্ডেল করে আমরা চাকচিক্য করে লাইটিং করে একটা ইসালে সওয়াব দেব, এতেই আমরা রেহাই পেয়ে যাব। অতটা করে আসছেন না জি, আমি আপনি কিন্তু রেহাই পাবো না। তাই মহান রব্বুল আলামিনের কাছে সর্ব থেকে উৎকৃষ্ট ইবাদত হলো, সব থেকে উত্তম ইবাদত হলো সালাত। আল্লাহ নবী বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে সমস্ত বান্দাবান্দি নামাজ কায়েম করবে, সালাত আদায় করবে, ময়দানে মহশরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের মুখ থেকে, ওদের পেশানি থেকে, কপাল থেকে একটা নূরের জ্যোতি বার করবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যারা নামাজ পড়বে না, নামাজ কায়েম করবে না, তাদের জন্য ভয়াবহতা রয়েছে। এই প্রসঙ্গে ছোট্ট একটি আলোচনা করলে আপনারা বুঝতে পারবেন। যারা পৃথিবীতে নামাজ আদায় করবে না, যারা পৃথিবীতে মুয়াজ্জিনের আজান শুনে মসজিদে আসবে না, যারা পৃথিবীর জমিনে আলেমদের কথা শুনবে না, যারা পৃথিবীর জমিনে সাহেবে নিসাব জাকাত দেনে বলা, যার উপরে জাকাত ফরজ হয়েছে, এমন ব্যক্তি যদি জাকাত না দেয়, তার ভয়াবহতা কি আছে? আল্লাহ পাকের আশিকি বান্দারা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাকের নবীর প্রধানতম নবীর প্রিয় সাহাবী, মুসলিম জাহানের প্রথম খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানের কথা গো। আল্লাহর নবীর প্রাণ প্রিয় সাহাবী, মুসলিম জাহানের প্রথম খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকরের যুগ খলিফার মসনদে বসে আছে। মুসলিম জাহানের প্রথম খলিফা হযরত আবু বকর, একজন আর ইন্তেকাল হয়ে গেল, একজন মারা গেলেন, মৃত্যুবরণ করলেন।
আল্লাহ পাকের একজন বান্দার ইন্তেকাল হয়ে গেল গো। একজন আল্লাহর বান্দা মারা গেলেন, ইন্তেকাল করলেন। তো আমাদের প্রথা অনুযায়ী, আমাদের নিয়ম অনুযায়ী আমরা যেমন মৃত ব্যক্তিকে গোসল দিই, কাফনের কাপড় পরিয়ে, আমরা আতর গোলাপ সুরমা, আমরা আতর গোলাপ কর্পূর মাখিয়ে কাফনের কাপড় পরিয়ে আমরা লাশটাকে সম্মুখে রেখে আমরা তার পিছনে দাঁড়িয়ে যাই। কাতারে কাতারে ইমাম সাহেব আগে দাঁড়িয়ে যান জানাজার নামাজ পড়ানোর জন্য।
সোনামানিক ভাইজানেরা, নবী পাকের দিওয়ানা উম্মত উম্মতিরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় আল্লাহ পাকের বান্দা ইন্তেকাল হয়ে গেল, আল্লাহ পাকের বান্দা মারা গেল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানার কথা গো, মানুষটার যখন ইন্তেকাল হয়ে গেল, মানুষটা মারা গেলেন, নিয়ম অনুযায়ী মানুষটাকে গোসল দেওয়া হলো, কাপড়ে কাপড় পরিধান করানো হলো, লাশটাকে কাফনের ভিতরে দিয়ে ইমাম সাহেব লাশটাকে খাটিয়াতে শুইয়ে দিল। ইমাম সাহেব লাশটাকে এমন করে সম্মুখে রেখে দিল, কাতারে কাতারে লাইন দিয়ে দাঁড়িয়ে যান, জানাজা নামাজ পড়ার জন্য রেডি সবাই।
জি, সবাই দাঁড়িয়ে গিয়েছে, জানাজার নামাজ আদায় করতে হবে গো। জানাজার নামাজ পড়িয়ে আল্লাহর বান্দাকে কবরস্থ করা হবে।
অমন সময় দেখতে পাওয়া গেল ওই জানাজা নামাজে যারা ইমাম সাহেব সহ সকলে দেখতে পাওয়া ওই মানুষটা, যে মানুষটা ইন্তেকাল করেছে, ওই মানুষটার কাফনের কাপড়টা নড়াচড়া করছে, নড়াচড়া করছে। মানুষ মারা গেলে তো মানুষ কখনোই নড়ে না, মানুষের হাত পা তো নড়ে না, কিন্তু দেখতে পাওয়া গেল কাপড়ের কাপড় থেকে, কাপড়ের কাপড়ের ভিতর থেকে মৃত ব্যক্তির লাশটা নড়াচড়া করছে। ইমাম সাহেব লক্ষ্য করলেন, অন্যান্য মুসল্লি যারা ছিল তারাও লক্ষ্য করল, জানাজা নামাজের মানুষেরা কাফনের কাপড় কেন নড়াচড়া করছে, তার মানে মনে হয় মৃত্যু ব্যক্তি এখনো জীবিত।
কি গো, আমাদের তো এমন ধারণা হবে, ঠিক কি না? আমাদের তো এমন ধারণা হবে যে নড়াচড়া করছে কেন, তার মানে এই মৃত ব্যক্তি হয়তো এখনো জীবিত আছে। তার লাগি মানুষেরা দেখতে লাগলো যে মানুষটা নড়ছে কেন, এই জন্য মানুষটা এখনো জীবিত আছে কি না সেটা দেখার জন্য, পরীক্ষা করার জন্য ওই কাফনের কাপড় দড়ি দিয়ে বাঁধা ছিল, সেই দড়িটা খুলে দিল। যখন খুলে দেওয়া হলো, দেখতে পাওয়া গেল একেবারে লাশের একেবারে মাথার দিকে একটা বিষধর কালো সাপ আটলা পাকিয়েছিল, আর অনবরত অনবরত একাধিকবার ওই মৃত ব্যক্তির মুখে এমন করে ছোবল মারছে।
ও সোনা মানিক ভাই জানি না, মানুষেরা সাপ দেখে শিউরে উঠল। পৃথিবীর জমিনে যত সাহসী যুবক থাকুক না কেন, পৃথিবীর জমিনে যত সাহসী যুবক থাকুক না কেন, সাপের কথা শুনলে সকলের গা শিউরে ওঠে। স্বচক্ষে আল্লাহ পাকের বান্দারা ওই কালো সাপ আটলা পাখি বারংবার দংশন করছে, না না না, ওই মানুষের মুখে দংশন করছে। এমন দংশন করা দেখে সকলেই হতভম্ব হয়ে গেল, সকলেই হতভম্ব হয়ে গেল। কি কারণে সাপটা কেন মৃত ব্যক্তির মুখে সবল মারছে?
মৃত ব্যক্তির মুখে কেন সবল মারছে? হঠাৎ করে ওই সাপ আটলা পাখি আছে গো। তো সাপ দেখলে সাধারণত আমরা কি করি গো? যদি হাতের পাশে একটা ডান্ডা থাকে, লাঠি থাকে, তো লাঠিটা দিয়ে আমরা সাপকে মারার জন্য একেবারে ব্যতিব্যস্ত হয়ে যায়, ঠিক কি না? যদি লাঠি না পায়, যদি কমসে কম একটা ইটির গোটা পায়, একটা ঢেলা পায়, তো আমরা সাপটাকে মারার জন্য আমরা রেডি হয়ে যাই। তো যারা ওখানে উপস্থিত ছিল, সাপ যখন দেখতে পেয়েছে, লাঠিটা নিয়ে সাপটাকে মারার জন্য সব রেডি।
হঠাৎ করে দেখতে পাওয়া গেল সাপটাকে মারার জন্য যখন সবাই রেডি, সবাই ব্যতিব্যস্ত, হঠাৎ করে আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই সাপের জবানটাকে খুলে দিল। কিতাবের ভিতরে এসেছে, কিতাবটার বিবরণে জানিয়েছে, ওই সাপটা তখন কলমা পড়ে নিল। সাপটা মানুষের মতো কথা বলা শুরু করলো, সাপটা মানুষের মতো কথা বলল, ও মানুষের, আমাকে তোমরা কেন প্রহার করতে চাও? ও আল্লাহ পাকের বান্দারা, আমাকে কেন তোমরা মারতে চাও? আমি তো নিজের ইচ্ছায় এখানে আসিনি। আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি সাপ আমাকে এখানে পাঠিয়েছে এই মানুষটাকে এমন করে ধ্বংস করার জন্য, এই মানুষটাকে সবল মারার জন্য। মানুষেরা বলে উঠল, ও সাপ, সাপ, এই মানুষটাকে কেন তুমি সবল মারছো? এই মানুষটার কি এমন অপরাধ? এই মানুষটাকে কেন তুমি অনবরত সবল মারছো? সাপ ওই সময় বলেছিল, আল্লাহ পাকের বান্দারা, এই মানুষটার তিনটি অপরাধ রয়েছে।
কটি অপরাধ গো? কটি? তিনটি অপরাধ আছে। এর লাগি আমি একে বারংবার দংশন করছি। আল্লাহ আমাকে পাঠিয়েছে গো, আল্লাহ আমাকে পাঠিয়েছে, এই জন্য আমি একে বারংবার দংশন করছি।
আল্লাহ পাকের আশিকি বান্দারা, নবী পাকের দিওয়ানা উম্মত উম্মতিরা, দেখতে পাওয়া গেল সাপ বলা শুরু করে দিয়েছে, আল্লাহ পাকের বান্দারা, আমি সাপ কেন কি দংশন করছে তোমরা জানো না? নাম্বার 1 হলো, এই ব্যক্তি মুয়াজ্জিনের আজান শুনে আল্লাহর ঘর মসজিদে যেত না, তাই আল্লাহকে শাস্তি দেওয়ার জন্য আমি সাপ আমাকে এখানে পাঠিয়ে দিয়েছে। নাম্বার 2, 2 নম্বর কারণ হলো, আমি সাপ কেন আমাকে এখানে পাঠানো হয়েছে? এই ব্যক্তি আলেমদের কথা আমরা শুনত না। নাম্বার 3, এই ব্যক্তিটা ছিল সাহেবে নিসাব, এর উপরে যাকাত ফরজ হয়েছিল। এই ব্যক্তিটা যাকাত আদায় করত না, তার কারণে আল্লাহ পাক আমি সাপ আমাকে পাঠিয়ে দিয়েছে এই ব্যক্তিকে আযাব দেওয়ার জন্য, এই ব্যক্তিকে কষ্ট দেওয়ার জন্য। শুধু এখানেই নয়, দুনিয়া থেকে আযাব শুরু, এই ব্যক্তিকে কবরস্থ করা হবে, আমি সাপ ওর কবরে চলে যাব, ওই ব্যক্তিকে আমি আযাব দিতে থাকবো।
মুক্তাসার করব, আলোচনা ছাড়ব। আমার বলার আজকের বিষয়বস্তু ছিল যে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমাদিগকে পাঠিয়েছে তার ইবাদত করার জন্য, অর্থাৎ নামাজ কায়েম করার জন্য, নামাজ আদায় করার জন্য। কিন্তু আমরা যদি নামাজ না আদায় করি, আমি অল্প সময় হলেও আপনাদেরকে বুঝিয়েছি, মুয়াজ্জিনের আজান যদি আপনার কানে চলে যায় আর আপনি যদি সেই সময় কেতাটা মুড়ি দিয়ে নাক ডাকিয়ে নাকে সর্ষের তেল দিয়ে যদি ঘুমান, তাহলে কিন্তু আপনার কবরে ওই রকম অবস্থা হবে যেমন ওই ব্যক্তি তার পৃথিবীতে শুরু হয়ে গিয়েছিল। কি ভয়াবহতা! একটু দরুদ শরীফ,
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসবে মরণ করো স্মরণ, ভুলে যেও না। আসবে মরণ করো স্মরণ, ভুলে যেও না। কবর তোমার, কবর তোমার আসল ঘর, আসল ঠিকানা। আসবে মরণ করো স্মরণ, ভুলে যেও না। আসবে মরণ করো স্মরণ, ভুলে যেও না। কবর তোমার, কবর তোমার আসল ঘর, কবর তোমার আসল ঘর, আসল ঠিকানা। আসবে মরণ, কর স্মরণ, ভুলে যেও না। আসবে মরণ, কর স্মরণ, ভুলে যেও না। শুনি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।